নমস্কার, আমি নন্দিতা সিনহা, আবার পত্রবন্ধুদের সামনে এসেছি। আজকে এসেছি সেরার সেরার পত্রকারের মুখোমুখি। আপনারা সবাই জানেন আমাদের জুন মাসের বিষয় ছিল সীমারেখা। সেই বিষয়ে প্রচুর চিঠিপত্র পেয়েছিলাম আমরা। সেখান থেকে বিচারকদের বিচারে সেরার সেরা মনোনীত হয়েছেন অঙ্কিতা মজুমদার। আমরা স্টুডিওতে আজকে পেয়েছি অঙ্কিতা মজুমদারকে। নমস্কার।
নমস্কার।
শ্রীরামপুর বেতারবাণীর তরফ থেকে আপনাকে জানাই আন্তরিক অভিনন্দন।
আমিও জানাই Serampore সমস্ত কর্মকর্তাদের এবং আমার ওপারে পত্র বন্ধুদেরকেও আমার আন্তরিক শুভকামনা এবং শ্রদ্ধা।
কেমন লাগলো, কেমন লাগছে থেকে একটুখানি একটু অতীতে গিয়ে জিজ্ঞেস করি, যখন আপনি জানলেন যে আপনি এই খবরটা যখন পেলেন যে আপনি সেরা হয়েছেন, তখন আপনার কেমন লাগলো?
এ তো অসম্ভব সুন্দর একটা, মানে কি বলবো, যেখানে ভালো লাগা শেষ হয় না, মানে সেরা সেরা হওয়া, মানে আমি এই বছর থেকেই লিখছি, আবার এই বছরেই সেরা, এরকম মানে অন্যরকম অনুভূতি।
হ্যাঁ, আপনি আমাদের খুব বেশি পুরনো পত্রলেখিকা নয়, আমরা আপনার হ্যাঁ এবছরের শুরু থেকেই হয়তো আপনাকে আমরা পেয়েছি।
হুম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনার সঙ্গে যখন বাইরে কথা হচ্ছিল, আপনি বলছিলেন যে আপনাদের বাড়িটা যেখানে চকদিঘিতে, ওখানে মানে প্রাকৃতিক পরিবেশ খুব সুন্দর এবং একটা জমিদারি আছে। তো সেই বিষয়ে একটু জানতে চাইছি, মানে এইটা সাক্ষাৎকারের মধ্যে থেকেও একটু বাইরের কথা, সেটা কি, মানে কি রকম জায়গাটা? আপনি আমাকে আমন্ত্রণও করলেন যে আসুন আমাদের স্টুডিওতে, আমাদের দুঃখিত, আমাদের গ্রামে আপনারা সবাই, তো সেইটার বিষয়ে আমি একটুখানি জানতে চাইছি।
জমিদার বাড়ি বলতে মানে আগেকার দিনের যে জমিদার মহল বলতে ওরকমই, মানে আমাদের বাড়ির যে চারপাশটাই জমিদার বাড়ি নিয়েই ঘেরা।
আচ্ছা
মানে জমিদারির যে মানে কাকা জ্যাঠা এরকম হয় না, তাদের যে সমগ্র সমস্তটাই নিয়েই ওখানটা, মানে আমাদের বাড়িটা হয়। দশ ঘরার কাছে কিছু জমিদার বাড়ি আছে, তাদেরই আত্মীয় হয়তো আমাদের চকদিঘিতে আছে, তারপর কিছু আছে আমাদের বড় বাড়িতে, মানে এগুলোর নাম বড় বাড়ি, বাগান বাড়ি, এরকম সব নামকরণ হয়েছে।
আচ্ছা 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 আচ্ছা, আপনার জন্ম কি বর্ধমানেই?
তো ওরকমই। হ্যাঁ, আমার বর্ধমানেই জন্ম, পড়াশোনা হ্যাঁ বর্ধমান।
পড়াশোনাও তাহলে বর্ধমানে? আচ্ছা, এখন মানে কি করেন আপনি?
এখন পড়াশোনার পাঠ মোটামুটি, মানে পড়াশোনা কোনোদিনই শেষ হয় না, তবুও আমার বাংলায় সাম্মানিক স্নাতক এবং স্নাতকোত্তর ডিগ্রি, তারপর এখন আমি একটা স্কুলে পড়াই, আর সেই সময় কিছু প্রিপারেশন চলছে চাকরির।
শেষ হয় না, হ্যাঁ। আচ্ছা আচ্ছা, মানে অন্য অন্য চাকরির। আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই যে চিঠি লেখা, এইটা আপনি কি এইখানেই প্রথম চিঠি লেখা শুরু করলেন, নাকি এর আগে আরো যে আকাশবাণীর বিভিন্ন বিভাগ আছে সেসব জায়গায় চিঠি লেখেন?
হ্যাঁ, আমি প্রথম বীরভূম বেতারে কিছু লিখেছি, আকাশবাণী প্রাত্যহিকীতে লিখি, তারপর তো এটা পেলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে এটা পেয়েছেন।
হ্যাঁ,
শুধু চিঠি লেখালেখি হয় না লেখালেখির অভ্যাস আছে?
লিখি বলতে প্রথম আমি কবিতা দিয়ে শুরু করি, তারপর গল্প, অনুগল্প, এখন উপন্যাস চলছে।
হুম হুম। উপন্যাস, বাহ!
উপন্যাস চলছে এখন।
কি বিষয়ের ওপর লিখছেন?
উপন্যাস কিছু থ্রিলার আছে, মাইথোলজির উপরে কিছু আছে, সামাজিক প্রেক্ষাপটে আছে।
তার মানে একাধিক উপন্যাস ইতিমধ্যে আপনার হয় লেখা হয়ে গেছে, না হয়তো লেখা চলছে।
হ্যাঁ হ্যাঁ, প্রতিলিপির পাতায় অনেকগুলো, ৮টা মতো উপন্যাস আমার চলছে এখনো।
অনলাইন যে প্রতিলিপি.com যেটা ওইখানে, বাহ বাহ,
হ্যাঁ, প্রতিলিপি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রতিলিপির পাতায়।
খুব সুন্দর। আমাদের এইটা ভাবতে ভীষণ ভালো লাগে এবং তার সাথে সাথে এই কথাটা অন্য বন্ধুদের শোনাতেও খুব ভালো লাগে যে এই যে চিঠি লেখা, চিঠি লেখার জন্য যে নতুন করে সম্পর্ক স্থাপন হচ্ছে এবং সেই সম্পর্কের জন্য আমরা অন্যদের সম্বন্ধে কত বিস্তারিতভাবে জানতে পারছি। আপনারা দেখছেন অঙ্কিতা মজুমদার, ও খুব বয়স্ক কিছু নয়, যৌবনকাল চলছে ওর এখন, মানে গোল্ডেন পিরিয়ডস অফ লাইফ যেটা, সেটাও চলছে। ও এরই মধ্যে দুটো তিনটে বই লিখেছে এবং সেগুলো প্রতিলিপিতে চলছে।
হ্যাঁ,
প্রতিলিপি.com যথেষ্ট ভালো একটা প্ল্যাটফর্ম। আর মাইথোলজির ওপর যেটা লেখেন, মাইথোলজি কোন দিকগুলো আপনার বেশি ভাল লাগে?
মাইথোলজিতে আমি যেটা করেছি পূর্বজন্ম।
পূর্বজন্মটা, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, মানে জন্মান্তর বাদ থেকে ওটা আসছে,
হুম। আপনি কি জন্মান্তরবাদ বিশ্বাস করেন?
মানে খুব একটা যে সেরকম না, তবে কবি জীবনানন্দ দাশ তো করেছেন, জন্মান্তরবাদে বিশ্বাসী ছিলেন।
না না, সেটা জন্মান্তরবাদের কথা বলতে গেলে আমাদের প্রথমেই তো ভগবান বুদ্ধের কথা মনে আসে। ওনার মতো জন্মান্তরবাদকে তো আর মানে ওনার জাতকের গল্পগুলো তো সবই জন্মান্তরের গল্প, তো সেখান থেকে অনেকেই করেছেন জন্মান্তরকে বিশ্বাস।
হ্যাঁ হ্যাঁ, একেবারেই,
না, আপনি এই যে মাইথোলজির উপর লিখতে গিয়ে জন্মান্তরবাদকে আপনি টপিকস করে নিচ্ছেন, সেটা বিশ্বাস থেকে না সংশয় থেকে নাকি অস্বীকার করবার মনোভাব থেকে?
মানে অস্বীকার করার মতো জায়গা নেই আবার, মানে এরকম, মানে বিশ্বাস থেকেই ওটা নেওয়া।
আচ্ছা, বিশ্বাস থেকেই ওটা নেওয়া।
হুম, আমি তো লিখতে পারবো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তা না হলে লিখতে পারবেন না। হ্যাঁ, স্কুলে যে পড়ান, মানে কোন ক্লাসের ছেলে মেয়েদের ক্লাস নিতে হয় আপনার?
আমার ক্লাস আছে 1 2 3 4।
আচ্ছা, তার মানে তো খুবই দুষ্টু দুষ্টু বাচ্চা তারা। এই যে নিজে লেখেন, আপনি কি অন্য কাউকে লেখাতে অনুপ্রাণিত করেন? বলেছেন কাউকে বেতারবাণীর কথা? শুধু বেতারবাণী নয়, বিভিন্ন মাধ্যমে চিঠি লেখার কথা বা লেখালেখির কথা আপনি কি, মানে আমরা কি চাই একটা সবের একটা প্রবাহমানতা, মানে একটা ধারাবাহিকতা থাকবে, বয়ে যাবে জিনিসটা, থেমে যাবে না, এটা তো আমরা সবসময়তেই চাই।
হুম হুম,
সংস্কৃতির একটা উত্তরাধিকার কিন্তু দরকার।
অবশ্যই।
তো আপনি কি সেইভাবে এইগুলো কারোর মধ্যে কাউকে বলেন যে লেখো?
হ্যাঁ, বাড়িতে আমার ভাইকে বলি, মানে বোনদেরকে বলি, মানে আমার কাকু কাকিমার যে বাচ্চারা তাদেরকে বলি, স্কুলের বাচ্চাদেরকেও বলি।
আচ্ছা, ওই ছোট ছোটরা।
আসলে আসলে আমাদের স্কুলের যেটা, সেটা হলো কি, মানে যে সাবজেক্টে যিনি অনার্স করেছেন তিনি সেটা সেই সাবজেক্টটা পড়ান।
আচ্ছা
তো আমি ওদের কাছে বাংলা ম্যাম, বাংলা ম্যাম বলেই আমাকে ওরা ডাকে।
আচ্ছা,
তো সেই ওর থেকেই আমি ওদেরকেও আমি বলি যে এইভাবে লেখ, নিজস্বতা আনতে চা, এরকম ভাবেই লেখ।
হুম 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 হুম। বই পড়ার অভ্যাস আছে?
হুম।
কার বই ভালো লাগে?
জীবনানন্দ দাশ, সুনীল গঙ্গোপাধ্যায়,
আর? আচ্ছা,
তারপর রবীন্দ্রনাথ তো অবশ্যই, নজরুল ইসলাম,
হ্যাঁ। আর সমকালের লেখক লেখিকাদের কথা যদি ধরি, তাহলে সমকালের কার কবিতা বেশি ভালো লাগে, কার লেখা বেশি?
জয় গোস্বামী, জয় গোস্বামী আর উপন্যাস দেবারতী মুখোপাধ্যায়, অর্পিতা সরকার, দারুণ দারুণ দারুণ,
জয় গোস্বামী। দারুণ দারুণ। হ্যাঁ, দেবারতী মুখোপাধ্যায়, অর্পিতা সরকার খুব খুব সুন্দর। আপনার যে বিষয়ে চিঠিটা সেরা হয়েছিল, আসলে কলম তো মনের দর্পণ, মনের আয়না। একটা চিঠি পড়তে গেলে আমরা বুঝতে পারি যে তার মনের পরিসর, তার ব্যাপ্তি কতটা। তো আপনার চিঠিটা পড়তে গিয়ে আমাদের ভীষণ ভালো লেগেছিল। দুটো তিনটে ঘটনা, দুটো তিনটে সময় আপনার চিঠির মধ্যে এসেছিল। তো আপনার চিঠিটা পড়া তো হয়ে গেছে জুন মাসে, শ্রোতা বন্ধুরা তো ভুলে গেছেন চিঠিটা, তার জন্য আপনার সেরা হওয়া চিঠিটা আমি আরেকবার পড়ে শোনাচ্ছি। চকদিঘি, জামালপুর, পূর্ব বর্ধমান থেকে আজকে আমাদের কাছে এসেছেন অঙ্কিতা মজুমদার। জুন মাসে আমাদের বিষয় ছিল সীমারেখা, সেই বিষয়ে সেরার সেরা নির্বাচিত হয়েছিলেন। এই চিঠি পড়তে পড়তে না আমাদের নামগুলো যেমন মুখস্থ হয়ে যায়, তেমনি ঠিকানাগুলো, বাড়ির নামগুলো আমাদের পরপর পরপর মুখস্থ হয়ে যায়।
নামের সাথে পরিচিত।
নামের সাথে একটা পরিচয়, শুধু নাম নয়, জায়গাটার সাথেও একটা পরিচয়। এবং আমাদের একটা জিনিস ভীষণ ভালো লাগে, আমার সাথে দেবাশিস আছে আজকে, আমরা বলি যে এই পূর্ব বর্ধমান থেকে চলে গেলাম দক্ষিণ দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর থেকে চলে গেলাম মুর্শিদাবাদ।
হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ, এটা বলতে থাকেন।
এইভাবে আমাদের না প্রতি এই স্টুডিওর মধ্যে বসেই প্রতিনিয়ত একটা যাতায়াত কিন্তু চলতেই থাকে। প্রিয় লেটার বক্স, সীমারেখা তো সেই প্রাচীন কাল থেকেই বহমান। বনবাসকালীন সীতা দেবীকে যে সীমায় আবদ্ধ করে গেলেন রামচন্দ্র, তার বাইরেই ছিল অসীম বিপদ। সাহিত্যের পাতা উল্টালে দেখব আমাদের কবিগুরুরও বিশ্ব প্রকৃতির সঙ্গে একটা অসীম সীমারেখা বর্ধিত ছিল। তিনি নিজেই লিখেছেন ঘর ও বাহির প্রবন্ধে, বিশ্ব প্রকৃতিকে আড়াল আবডাল হইতে দেখিতাম, সে ছিল মুখ এবং আমি ছিলাম বদ্ধ বদ্ধ, মিলনের উপায় ছিল না, সেই জন্য প্রণয়ের আকর্ষণ ছিল প্রবল। কত সীমারেখা আবার নিষ্পন্দ ঢেউ তুলে। ভবঘুরে শ্রীকান্তর জীবনেও অন্নদা দিদি আর রাজলক্ষ্মী এক গোপন সীমারেখার দলিল। নিবিড়তার মধ্যেও কখন কিভাবে সীমারেখা এসে দাঁড়ায় তা যেন মনও ভেবে পায় না, তবু রেখে দিতে হয় এই অদৃশ্য রেখাকে। আবার প্রথম প্রতিশ্রুতি সত্যবতী, সে এমন একটা সময়ে জন্মেছিল যে সময় মেয়েরা লেখাপড়া শিখলে সংসারের অকল্যাণ হবে, এইরকম একটা অন্ধ কুসংস্কারে সমাজ আবদ্ধ ছিল। কিন্তু সত্যবতীর পড়াশোনার প্রতি ছিল প্রবল আগ্রহ। এই পড়াশোনার সঙ্গেও যে সত্যবতীর একটা অপার সীমারেখা, তা যেন আমাদের বেশি বিদীর্ণ করে। অজস্র সীমারেখার স্রোত আমাদের আদ্যপান্ত ঘিরে রেখেছে। মজার কথাই বলতে গেলে এই পত্র লেখাও 150 শব্দের মধ্যে সীমারেখাতেই বাঁধা, যেন শেষ হয়েও হয় না শেষ, তবু এখানেই সমাপ্তি ঘটাতে হয়। শুভেচ্ছান্তে অঙ্কিতা মজুমদার, চকদিঘি, জামালপুর, পূর্ব মেদিনীপুর।
পূর্ব বর্ধমান।
পূর্ব বর্ধমান, আচ্ছা আচ্ছা, দুঃখিত, আমি বোধহয় আগের বারও পূর্ব মেদিনীপুর বললাম, পূর্ব বর্ধমান। তো সত্যি কথা, এই সীমার শব্দ সীমাটা আমাদের রাখতেই হয়। যাই হোক, ভীষণ ভালো লাগলো আপনাকে আমাদের স্টুডিওতে পেয়ে। খুবই ভালো লাগে যখন সেরা পত্রকারদের আমরা আমাদের মাঝে পাই। তো প্রথম হলে একটা পুরস্কার দেওয়ার ঘটনা, একটা ব্যাপার তো থেকেই থাকে। এখন আমরা অঙ্কিতাকে আমাদের শ্রীরামপুর বেতারবাণীর তরফ থেকে পুরস্কৃত করব। আমি ডেকে নিচ্ছি আমার সহপত্রকার দেবাশিসকে। উত্তরীয় পরিয়ে দিল দেবাশিস।
অসংখ্য ধন্যবাদ।
উপহার।
এটা পড়ার জন্য গল্পমালা।
অবশ্যই পড়বো।
আমাদের বেতারবাণীর কর্ণধার ডক্টর প্রদীপ কুমার দাসের লেখা, এবং
আচ্ছা,
আর এটা হচ্ছে সেরার সেরা পত্রকারের স্মারক।
ভীষণ ভালো লাগে বেছালাম, ভীষণ প্রাপ্তির ঝুলিতে রাখলাম।
এটা ঘরে থাকুক, আপনার কলম চলুক।
একদম
এটা এই কলম ঘরে থাকুক আর Betarbani পৌঁছে যাক ঘরে ঘরে।
অবশ্যই আপনাদের Betarbani পৌঁছে যাই, এই শুভকামনাটাই রাখি।
আজকে এই পর্যন্তই, নমস্কার।
আমার দেওয়া বইটা, আমার এই বইটা আমি দিতে চাই আপনাদের।